টোটাল যে প্রক্রিয়াটা, যেভাবে সকালবেলা ওই মৃতদেহ পাওয়ার পর থেকে আমাদের বোনের যে যে ঘটনাক্রম ঘটেছে, টাইমলাইন, গোটা জিনিসটাকে ভৎসনা করেছেন এবং UD কেস রেজিস্টার যেটা হয়েছে সেটা নিয়ে চরম ভৎসনা করেছেন রাজ্য সরকারকে। এবং আমার মনে হয় যদি কোনো সংবেদনশীল মানুষ এরপর মুখ্যমন্ত্রীর চেয়ারটা আঁকড়ে আর বসে থাকতে পারেন না, মুখ্যমন্ত্রী এবং পুলিশ কমিশনার দুজনের ইমিডিয়েট রিজাইন করা দরকার।
কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে নাকি যে দুপুরবেলা যে মামলা দায়ের হয়েছিল যে অস্বাভাবিক মৃত্যু, কিন্তু যখন কেস ফাইল করা হচ্ছে তখন দেখা যাচ্ছে রাতে।
আপনারা জানেন পোস্টমর্টমের পরে, বডি ক্রিমেশনের পরে UD কেস রেজিস্টার হয়েছে। আনন্যাচারাল ডেথ, একটা হরেবল, একটা অত্যন্ত নক্কারজনক, অমানবিক, পশুসুলভ একটা ঘটনা, পশু এরকম করবে না। তারপরে সেই মার্ডার এবং রেপকে লোকানোর জন্য UD কেস রেজিস্টার হচ্ছে। এর থেকে লজ্জার কিছু হতে পারে? ডাক্তারবাবু ইনিশিয়াল যিনি দেখেছিলেন তিনি লিখছেন একটা আনকনসাস বডি পাওয়া গেছে। আমরা আপনারা সকলেই দুর্ভাগ্যজনকভাবে ওই ছবি দেখেছি, দেখা আমাদের উচিত নয়, কিন্তু সোশ্যাল মিডিয়া দৌলতে বাইরে এসছে। আপনারা ভাবতে পারেন ওই বডি দেখার পরে, ওই মৃতদেহ দেখার পরে একজন ডাক্তারবাবু লিখবেন যে আনকনসাস বডি? এদের সবাইকে তদন্তের আওতায় আনা দরকার এবং আলাদা করে এই বিষয়টা তদন্ত হওয়া দরকার। কনস্পিরেসি অ্যাঙ্গেলে এটাকে তদন্ত করা দরকার।
তৃণমূলের অন্দরে যারা যারা এই বিষয় নিয়ে মুখ খুলছে তাদেরকেই বহিষ্কার করা হচ্ছে বা কোনো পদ থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে বা প্রেশারাইজ করা হচ্ছে।
ওরা জাহান্নামে যাক, আমরা তৃণমূলের বিষয় নিয়ে কোনো আলোচনা করতে চাই না। দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ, এর বাইরে কোনো কথা নেই।
কিন্তু কোথাও এখানে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কি দাবি করে উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, এত ব্যর্থতা,
উনি সব একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।
মানে আর কোনো মানে এই যে সন্দীপ ঘোষকে নিয়ে এত কিছু, তারপরেও আবার একটা তাকে নতুন পদ, এই যে কেন মানে এত তাড়াতাড়ি কেন এরকম করা হলো?
না না, কোনো কিছুই বলার নেই এ বিষয়ে, একমাত্র পদত্যাগ, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।